নাটোরে অতিরিক্ত autorickshaw, যেখানে সেখানে যাত্রী ওঠানো নামানো এবং বিশৃঙ্খল চলাচলের কারণে যানবাহনটি এখন শহরবাসীর ভোগান্তির অন্যতম কারণ। জেলা শহরের ব্যস্ততম মাদ্রাসা মোড়, ছায়াবানি মোড় ও স্টেশন বাজার এলাকায় সবসময়ই লেগে থাকে যানজট। পরিকল্পিত উদ্যোগে যানজট সমস্যার দ্রুত সমাধান চায় নাটোরবাসী। নাটোরে সড়ক মহাসড়কের ভোগান্তি নিয়ে নাজমুল হাসানের ৩ পর্বের ধারাবাহিকের দ্বিতীয়টি দেখুন আজ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
নাটোর শহরের ছায়াবানি মোড়ের প্রতিদিনের চিত্র এটি। যানজটে সীমাহীন দুর্ভোগ চলাচলকারীদের। একই দৃশ্যের দেখা মেলে মাদ্রাসা মোড়, স্টেশন বাজারেও। ট্রাফিক পুলিশের তথ্য বলছে, পৌর এলাকায় চলাচল করছে ৫ থেকে ৬ হাজার autorickshaw ও ইজি বাইক। এর মধ্যে পৌরসভায় লাইসেন্সকৃত বাহনের সংখ্যা মাত্র ৩০০টি। আবেদন বিবেচনাধীন আরও ৮০০-র মতো। বিপুল সংখ্যক autorickshaw ও ইজি বাইকের অনিয়ন্ত্রিত চলাচলে দেখা দিচ্ছে তীব্র যানজট।
অটোরিকশাগুলো নাটোর শহরে যেভাবে বিশৃঙ্খলভাবে চলে, এই কারণে আমাদের যাতায়াতের এবং রাস্তাঘাটে চলাচল করতে অনেক সমস্যা হয়।
২০-২৫ বছর আগে যা আসলো তার চেয়ে ৫ গুণ মানে রিক্সা বেশি হয়েছে।
নাটোরে যে এত অটো পরিমাণ বেড়ে গেছে, আমাদের রাস্তা পারাপার হতে অসুবিধা হয়।
অবৈধ যানবাহনের পাশাপাশি যানজটের অন্যতম কারণ যেখানে সেখানে পার্কিং। বিশৃঙ্খল চলাচলের কারণে বাড়ছে ভোগান্তি।
রাস্তার ডিসিপ্লিন ঠিক না থাকার কারণে বাচ্চা নিয়ে যখন এপাশে ওপাশের স্কুলে নিয়ে যায়, তখন আমরা দেখা যাচ্ছে রাস্তা পার হতে গেলে ৫ মিনিট ৭ মিনিট আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হঠাৎ করে সামনে দাঁড়া যায়, ডানে যেতে লাগলে বাঁ যায়, আমাদের জীবন হাতে নিয়ে চলতে হয়।
অটোওয়ালার যেখানে সেখানে অটো পার্কিং এবং যেখানে সেখানে যাত্রী নামানো এবং উঠানোর জন্য এই যানজটের সৃষ্টি হয়েছে।
যান চলাচলের শৃঙ্খলা ফেরাতে autorickshaw, ইজি বাইক নিবন্ধনের আওতায় আনাসহ বেশ কিছু পদক্ষেপের কথা বলছেন সংশ্লিষ্টরা।
এই বিষয়টি উপলব্ধি করে সম্মানিত পৌর প্রশাসক এই গাড়িগুলোকে, এই autorickshaw বা ইজি বাইকগুলোকে নিবন্ধনের আওতায় এনেছেন এবং খুব শীঘ্রই এই নাটোরের যে কটি রাস্তা রয়েছে এগুলোকে ওয়ান ওয়ে করে জনদুর্ভোগ আমরা কমাতে পারবো বলে বিশ্বাস করি।
নাটোর শহরের ট্রাফিক ও যানজট নিরসনে জেলা পুলিশের পক্ষ থেকে বেশ কিছু কার্যক্রম আমরা পরিকল্পনার মধ্যে রেখেছি। সেটার মধ্যে অন্যতম হচ্ছে আমরা এই যে অটো, যেসব ধারণ ক্ষমতার অতিরিক্ত অটো যে নাটোর শহরে আছে সেটার জন্য আমরা অন্যান্য সংস্থার সাথে সমন্বয়ের চেষ্টা করছি।
২০১৮ সালে ৫৮ কোটি ৩৩ লাখ টাকা ব্যয়ে শহরের ৬ কিলোমিটার সড়ক প্রশস্তকরণ, ডিভাইডার ও ড্রেন নির্মাণ করা হয়। কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে কোটি টাকা ব্যয়ে প্রকল্পটির সুফল মেলেনি আজও। তাই সঠিক পরিকল্পনার মাধ্যমে সমন্বিত উদ্যোগে যানজট নিরসনের দাবি জানিয়েছেন শহরবাসী। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।